Hello friends, good noon. সবাই কেমন আছো? এখন বাজছে বিকেল চারটে, সরি তাহলে গুড আফটারনুন, ঠিক আছে, কারণ আমি ঘড়ি দেখিনি। তো চারটে বাজছে। তো শীতকালে এই সময় প্রায় সন্ধে নেমে আসে, তো বলতে গেলে রাতই হয়ে যায়। তো কি ওয়েদারের ডিফারেন্স তাই ভাবি, হ্যাঁ, যে শীতকালে চারটে মানে বিকেল চারটে মানে প্রায় সন্ধে, সন্ধে লেগে যায়। আর এই গ্রীষ্মকালের ওরে বাপরে বাপ। তো যাই করি না, স্নান করছি, গা ধুচ্ছি, মাথা ধুচ্ছি, হাত পা ধুচ্ছি, কোনো কিছুতেই আরাম লাগছেও না, লাগবেও না। তো সত্যি কথা বলতে একদম ভালো লাগছে না গরমে, মনে হচ্ছে চুলগুলোর অবস্থা দেখো, মাথায় তেল দিয়েছি, চুল আঁচড়াচ্ছি না, গরমে পাগল হয়ে যাচ্ছি। জানি তোমাদেরও একই অবস্থা, শুধু আমার নয়, যাদের বাড়িতেই এসি টেসি নেই তাদের অবস্থা। আর সত্যি কথা বলতে কি, এসি থাকলেই বা কী হবে বলো, এসি তো ওই শুধুমাত্র যখন ওই বস মানে শোয়ার রুম বা বসার রুম যতক্ষণ থাকবে ততক্ষণই, এমনকি টয়লেটেও যেতে ইচ্ছা করবে না এসির হাওয়া ছেড়ে। তো শুধু শুধু এসি ওই কিছুক্ষণের আরাম, তারপরে ওই বারবার বাইরে আর ঘরে এই করতে করতে আরও ঠান্ডা লেগে যায়। আর তারপরে এই রোদে তো দরকার হতেই পারে, বাইরে বাইরে যেতে গেলে দরকার হতেই পারে। তো সবার পক্ষে তো সম্ভব নয় এসিটাকে পিছনে বেঁধে নিয়ে ঘুরে বেড়ানো। আর এসি গাড়ি সবার নেই, গাড়ির বাবু সবাই হতে পারে না, তাই না? অবশ্যই যার আছে তার আছে, যার নেই তাকে কষ্ট করেই বেঁচে থাকতে হয়। আর বেঁচে থাকতে হয় যার ইচ্ছে, মানে যে স্ট্রাগল করতে পারে লাইফে, যার একটা গোল থাকে লাইফে আমি কিছু করব, সে হয়তো করতে পারে, ঠিক আছে। যদিও আমি এখনও কিছু করে উঠতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা তো আজকে ছিলাম না, ঠিক আছে, আমার ভাই আর আমি ছিলাম না। তো সকাল থেকেই আমরা খুব ব্যস্ত, সকাল থেকে ঘুম থেকে উঠে থেকেই খুব ব্যস্ত। ওই ঘরের কাজ কোনো রকমে মানে সেরেছি, সেরে টেরে ওই সাড়ে দশটা এগারোটা, সাড়ে দশটা এগারোটাও নয়, ওই এগারোটা সাড়ে এগারোটা করে বেরিয়েছিলাম। কোথায় গেছিলাম পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো। আর আমাদের পারিবারিক একটু প্রবলেম চলছে, ঠিক আছে, সেটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকেই করব না।
অবশ্যই সেই প্রবলেমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পরে করব। আর আজকে এখন তো বিকেল চারটে বাজছে, কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে সেরকম কোনো মেনু হয়নি। আজকে আমার ট্রাইপড নেই, তো তার জন্য আমি হাতে করে মোবাইলটাতে এইভাবে ধরে ধরে ক্যামেরা করছি। এই যে তোমরা আয়না দিয়ে দেখে নাও, এইভাবে ধরে ধরে ক্যামেরা করছি, ট্রাইপড নেই, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো আজকে দুপুরের মেনুতে কি আছে, মানে কি ছিল সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। দুপুরের মেনুতে আজকে হয়েছে চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি আর ডাঁটা ডাঁটা কুমড়োর তরকারি, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো এই যে আমার মা এখন ভাত খাবে, ভাইয়ের শরীর ভালো নেই তাই এতক্ষণ খায়নি, এবার খাবে। আর বিকেল চারটে, এখন গরমকালে বিকেল চারটে, সাড়ে চারটে, পাঁচটা, সাড়ে পাঁচটা যখন খুশি খাও, কোনো অসুবিধা নেই। কারণ আর এই গ্রীষ্মকালে ভাত ছাড়া আর কিছুই ভালো লাগে না। আমি তো মানে আর কিছু রুটি ফুটি পরোটা লুচি আমি কিচ্ছু চোবই না এই গরমকালে, খালি জল ঢালা ভাত আর আলু সেদ্ধ, নয় ছাতু মাখা, ছাতু পেঁয়াজ দিয়ে মাখা। আর আমি কিছু এইসব রিচ ফিচ খাওয়া দাওয়া পুরোপুরি এখন পুরো স্টপ। এখন পাতলা মাছের ঝোল ভাত এইসবই হবে, আর কিচ্ছু হবে না যতদিন না গরমটা একটু স্টেবল হচ্ছে। তো এই ছিল আজকে আমার ছোট্ট খাট্ট একটা ব্লগ। আর দুদিন আগে আমার বন্ধু এসেছিল, আমার বন্ধু আমাকে কি গিফট করেছে সেটাও তোমাদেরকে আমি পরে পরের ব্লগে শেয়ার করব, আজকেই করব না, কারণ এখন মারাত্মক গরম করছে। আর এই অবস্থায় আমার এখন মনে হচ্ছে আমি একটু শুই, কারণ আমি একটু টয়লেটে গেছিলাম, টয়লেটে গিয়ে হচ্ছে পুরো একদম স্নান টান করে এলাম, দেখতেই পাচ্ছ। তা করে এসেও তো কোনো উপকার হলো না, মনে হচ্ছে যেন আরোই গরম হচ্ছে, আরোই গরম করছে। তো কতবার একটা মানুষ আর কতবার চান করতে পারে, তাই না? এরপর তো নিউমোনিয়া হয়ে যাবে, আর তো সহ্য করাটা ব্যাপার আছে না। এবার যতই গরম করুক না কেন এখন আর চোখ মুখ ধোয়া ছাড়া আর আমি স্নান টান করবো না, সেই আবার করব রাত্রিবেলায়। এখন আর কোনো মতেই করা যাবে না, অলরেডি আমার তিন চারবার হয়ে গেছে। আর তিন চারবার তো বলা ভুল, হাতে গলায় মুখে তো অনর্গল হচ্ছে জল দিয়ে যাচ্ছি। রাত হলেই নাক টাক জাম্প হয়ে যাচ্ছে, সর্দি বসে যাচ্ছে, গলা বসে যাচ্ছে, গলায় ব্যথা হচ্ছে, দম নিতে পারছি না, শ্বাসকষ্টের মতন হচ্ছে, অনেক প্রবলেম হচ্ছে। সো জলটাও রাখা যাবে না এইভাবে, আমাকে সঙ্গে সঙ্গে মুছে ফেলতে হবে, তাতে গরম করুক, ঘাম হোক, যা হবে হোক, এইভাবেটা আর সহ্য করা যাবে না, মানে এরপরে নিউমোনিয়া হয়ে যাবে, অসম্ভব ব্যাপার। তো কিছু করার নেই, গরম সহ্য করতে হবে। গরমকালে গরম হবে এটা স্বাভাবিক, শীতকালে শীত হবে এটাও স্বাভাবিক, বর্ষায় বর্ষা হবে এটাও স্বাভাবিক। তো এর পরিবর্তে যদি বেশি ঠান্ডা ঠান্ডা করি, কারণ এরপরে আমার সাইনাসের প্রবলেম আছে, তো আরও মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। এমনিতেই মাথা ব্যথা পুরো ভিজে ডব ডব করছে, আমি এখনও পর্যন্ত চুলের কোনো ইয়ে করিনি, সকাল থেকে তিন চারবার অলরেডি চান হয়ে গেছে, আর করবো না। তো আমাকে আবার ইনহেলার নিতে হয়, ঠিক আছে, আরও মারাত্মক বেশি প্রবলেম হয়ে যেতে পারে, তার করবো না, অনেকবার হয়ে গেছে। তো চলো চ্যানেলটা ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, আর শর্ট ভিডিও পাবে, অবশ্যই পাবে। আজ থেকে শর্ট ভিডিও করা প্ল্যান করেছি, যতই গরম করুক না কেন তোমাদের জন্য শর্ট ভিডিও আমি তৈরি করবই করব। আর কি বলবো, চলো আর বেশি বকবক করবো না, এরপরে একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে তারপরে হচ্ছে শর্ট ভিডিও করার জন্য তৈরি হব। তো হ্যাঁ, টাটা। এখন গুড ইভিনিং হয়নি, গুড আফটারনুন প্রথমেই জানিয়ে দিয়েছি। গুড নাইট ছাড়া শেষকালে কোনো কথাই বলা যায় না, তাই না? তো চলো টাটা, বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যদি ভালো লাগে, আমি জোর জবরদস্তি করবো না, ঠিক আছে? যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্ট করে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে, ভালো না খারাপ। ভালো লাগলে অবশ্যই জানাবে, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। তো চলো টাটা, বাই, লাভ you.